এই ফালতু বক্তা আর এক বক্তৃতার মধ্যে বলে নবীর বিবি খাদিজা রাদি আল্লাহ আনহা জীবনে কোনোদিন এক বেলা নমাজা পড়েননি খাদিজা রাদি আল্লাহ তালহা জীবনে কোনোদিন একটা রোজাও রাখেননি খাদিজা রাদি আল্লাহ তালহা জীবনে একদিনও পর্দা পালন করেননি বেটা বেয়াদব নবীর বিবি সম্পর্কে মন্তব্য করতে তোর কলিদা কাফে না এই এই ফালতু বক্তা অনেক দিন আগে আর এক বক্তৃতায় বলেছিল নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কথা কুরআনের কোনো আয়াতে নাই এই সমস্ত ফালতু কথা ইসলামের নামে একামতে দিনের নামে বলতে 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 লাগাম সারা হয়ে গেছে তার শিরা হয়ে গেছে দড়ি শিরার অবস্থা ধারণ করেছে তারপরে যখন মানুষ তাকে গাঞ্জা বলা শুরু করেছে তখন তার পক্ষ থেকে কিছু লোকে প্রতিবাদ করা শুরু করেছে যারা প্রতিবাদ করেছে এদের প্রতিবাদের পর্যালোচনায় আমি যেতে চাই না শুধু তার একজন আইনজীবী সে যখন জেলে ছিল তখন তারা যে আইনজীবী জেল থেকে মুক্ত করার কাজ করেছিল সেই আইনজীবী একটা কথা বলে সেইটা আমার কাছে গ্রহণযোগ্য সেটা হইল এই বক্তারে নাকি বিগত সরকার জেলখানা নিয়ে দীর্ঘদিন পর্যন্ত অত্যন্ত কঠিনভাবে নির্যাতন করেছে যে নির্যাতনের কারণে তার বর্তমানে বারসাম্য মাতার মস্তিষ্কের বারসাম্য ঠিক নাই আমার কাছে এইটা গ্রহণযোগ্য এই ফালতু বক্তার আইনজীবী কারণ গ্রহণযোগ্য মাতা খারাপ না হইলে নমাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে কোরআনের কোনো আয়াতে নাই এমন এমন ফালতু কথা বলতে পারে না মাথা খারাপ না হইলে নবীর বিবি জীবনে কোনোদিন নমাজ পড়েননি বলতে পারে না মাটা খারাপটা হইলে নবিন বিবি কোনও একদিন একটা নুজা ওরা খেন্নি বলতে পারে না মাইঞ্জ দিহিল্লা হুফালামুদিল্লা হু আ মাইঞ্জুলিল হুফালাহাদি আল্লাহ ওয়ানাস হাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা হোয়া লা সারিক ونشهد أن سجدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم শ্রদ্ধেয় সভাপতি হজরাত উলামায় কেরাম সম্মানিত সুদী সমাজ দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা এবার বলি বুঝার চেষ্টা করি পূজা কাকে বলে যে আচরণ আল্লাহর সাথে করলে এবাদত হয় ভালোভাবে যে আচরণ আল্লাহর সাথে করলে এবাদত হয় সেই আচরণ মাজারের সাথে করলে আল্লাহ ছাড়া অন্য কারো সাথে করলে পূজা হয় যে আচরণ আল্লাহর সাথে করলে এবাদত হয় সেই আচরণ অন্য কারো সাথে করলে পূজা হয় যেমন আল্লাহকে সেজদা করলে কি হয় এবাদত হয় এই সেজদা মূর্তি কে করলেও এবাদত হয় না পূজা হয় আগেরটা এবাদত কেন পরেরটা পূজা কেন আগেরটা আল্লাহর সাথে করা হয়েছে এই জন্য এবাদত পরেরটা মূর্তির সাথে করা হয়েছে সেই জন্য পূজা আল্লাহকে সেজদা করলে এবাদত হয় এই সেজদাটাই মূর্তি করলে পূজা হয় আমি কি আপনাদের বুঝাতে পারলাম পূজা কাকে বলে যে আচরণ আল্লাহর সাথে করলে আবাদত হয় সেই আচরণ আর কারো সাথে করলে পূজা হয় এখন যদি আল্লাহকে করলে আবাদত হয় তাহলে মূর্তি কে করলে সেটাও আবাদত হবে না পূজা মাদার কে করলে এবাদত হবে না পূজা কবর কে করলে এবাদত হবে না পূজা দুর্গাকে সেজদা করলে এবাদত হবে না পূজা দরগাকে কে সে করলে আবাদত হবে না পূজা সুতরাং আমাদের সমাজে দুই প্রকারের পূজারি আছে একদল হইলো দুর্গা পূজারী আর একদল হলো দর্গা পূজারী দুর্গা পূজারিরা মন্দিরে গিয়া দুর্গার দুর্গার কাছে প্রার্থনা করে আর দর্গা পূজারীরা দরগায় গিয়া বাবার কাছে দোয়া করে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে বলুন গানটা কুফুরি গান কিনা কিসের নামে গায় বাবার ওলিয়া উলিয়ার শান নামে গায় আবার আমার জানা মতে এই ধরনের কুফুরি গান মহা তথাকথিত মহাপবিত্র উরুস মুবারকে বন্ড ফিরে না উরুসের সময় গাইত আজকাল দেখা যাচ্ছে কিছু আলেমোলামা নামদারি পাওয়া যায় এরা দাবি করে এরা নাকি সরকারি মাদ্রাসায় লেখাপড়া করে সুনামের সাথে কামিল পাস এমন একজন সরকারি মাদ্রাসা পড়ুয়া কামিল পাস দাবিদার বক্তা এরকম হাজার হাজার সামনে দাঁড়িয়ে এই কুফুরি গান গেয়েছে আল্লাহ দন রাসুলকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া রাসুলের দন খাজায় পাইয়া শুইল গিয়া আজমিরে কেউ পিরে না খালি হাতে খাজা বাবার দরবারে যতদিন পর্যন্ত এই কুফুরি গানটা বন্ডপিরেরা মুরুষের সময় গাইত ততদিন পর্যন্ত কোন সাধারণ মুসল্লি এই গানকে সমর্থন করত না গৃণাই করত কিন্তু যখন থেকে একদল লিবাসদারি মোল্লারাও একদল সার্টিফিকেট মলবিরাও ওয়াজ মাহফিলের নামে ইসলামী সম্মেলনের নামে হাজার জনতার সামনে দাঁড়িয়ে যখন এই বন্ডদের কুফুরি গান গায় আর হাজার হাজার জনতাই গান শুনে ঠিক ঠিক বলে চিৎকার দেয় এর দ্বারা ব্যাপকভাবে দেশের মানুষের ইমান হয়ে যাচ্ছে সুতরাং এদের এক্ষুনি সময় বাংলাদেশের সমস্ত মুসলমানদের সচেতন হওয়া এই মাজার পূজারীরা ওই মন্দির পাহারা দেওয়ার সাথে জুড়ে দিয়েছে জুলাই বিপ্লবের পরে সংগঠিত কয়েকটা মাজার বাঙ্গার ঘটনাকে জুড়ে দিয়ে বলে মাজার বাঙ্গে আর মন্দির পাহারা দেয় এটা হইল মাজার বাঙ্গার অভিশাপ অলিয়া উলিয়ার মাজার বেঙ্গেছ এর অভিশাপ পড়েছে তোমাদের ভর তোমাদেরকে আল্লাহ মন্দির পাহারা দেওয়ার কাজে নিযুক্ত করেছে আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে মাজার বাঙ্গার প্রবণতা দেখা দিয়েছিল কুন সনের কোন বিপ্লবের পরে চব্বিশ সালের জুলাই বিপ্লবের পরে কিছু লোকের মধ্যে মাজার বাঙ্গার প্রবণতা দেখা দিয়েছিল আমরা এটা সমর্থন করি না আমাকে মঞ্চে লিখিতভাবে প্রস্ত করা হয়েছিল তখনই মাজার বাঙ্গার ব্যাপারে আপনি কি বলেন আমি বলি মাজার উলিয়া উলিয়াদের পবিত্র স্থান এখানে জিয়ারত করলে সোয়াব হয় কাজেই ব্যঙ্গে ফেলার কোনো যুক্তি নাই অপকর্ম হয় মাজার ঠিক রেখে অপকর্ম বন্ধ করতে হবে এখানে যদি কোনো প্রশাসনের লোক থাকেন এখানে যদি কোনো সামাজিক নেতা থাকেন এখানে যদি কোনো রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা থাকেন প্রভাবশালী নেতা থাকেন আমি সকলকে জোর হাতে অনুরোধ করে বলবো পবিত্র মাজারের পবিত্রতা রক্ষার স্বার্থে পবিত্রতা পবিত্র মাজারে জিয়ারতের সব চালু রাখার স্বার্থে এই ভণ্ডরা মহাপবিত্র উরুস মোবারক নামে যত অপকর্ম বাংলার যত মাজারে চালু করেছে সবগুলি বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করুন এই মাজার পূজারীরা মাজার বাঙ্গার কারণে অভিশাপ স্বরূপ মাজার ভাঙ্গার কারণে অভিশাপ স্বরূপ মন্দির পাহারা দেওয়ার উপর দিতে চায় তাই আমি বলতে চাই মাজার প্রবণতা দেখা দিয়েছিল অভিশাপ সালের জুলাই বিপ্লবের পরে আর মন্দির পাহারা দেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিয়েছিল স্বাধীনতার পর থেকে এদের সাথে এটা সম্পর্ক হইল কোথায় একটা গল্প আছে এক লোকেরা জিজ্ঞাসা করেছিল কেউ তোমার নাম কি বলে আমার নাম আব্বাস প্রশ্নকারী বলে তাহলে তো তুমি আমার মিতা ওই লোকটা জিজ্ঞাসা করে আমি তোমার মিতা হলাম কিভাবে আমার আব্বাস তোমার নাম তো আব্বাস নয় তাইলে তুমি আমার মিতা হলে কিভাবে কয়ে আমাদের বাড়িতে আছে একটা গাব গাছ আব্বাসে আর গাব গাছে যেভাবে মিতালি ভাতাইছে টিকেননি মাজার মাজারফুজারির দল মাজারবাঙ্গার সাথে মন্দির পাহারা দেওয়ার মিতালি পাতাইছে প্রেক্ষাপট এবং মাজার বাঙ্গার প্রেক্ষাপট বাংলার সমস্ত মুসলমানদের বুঝে শুনে স্মরণ দেখা দরকার মন্দির পাহারা দেওয়ার প্রেক্ষাপট হলো তাদের ধর্ম পালনের স্বাধীনতা রক্ষা করা এটা ইসলামের বিধান আল্লাহ সুরায় বাকারার দুইশো নম্বর আয়াতে লা ইকরাহ হাফিদ্দিন আয়াতে সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন সমস্ত ধর্মাবলম্বীরা আপন আপন ধর্ম পালনে স্বাধীন কাজেই যে সমস্ত গুপ্ত ঘাতকরা রাতের অন্ধকারে হিন্দুদের পূজা মণ্ডপে হামলা করে বাংচুর করে এটা ইসলামের পক্ষে কাজ করে না ইসলামের বিরুদ্ধে কাজ করে দেশের সুনাম বয়ানে না দেশের দেশকে আন্তর্জাতিক পর্যায়ে কলঙ্কিত করে তোলে তাই সেই প্রেক্ষাপটে মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে মন্দির বাঙ্গে কথাটা বলস বানর প্রেক্ষাপট বলস না কেন আর যারা মাজার বাংতে গিয়েছিল জুলাই বিপ্লবের পরে মাজারের অলিকে অসম্মান করার জন্য নয় মাজারের জিয়ারতের মতো সোয়াবের কাজ বন্ধ করার জন্য নয় তোদের অপকর্মগুলি বন্ধ করার জন্য বান্দর মাজার বাঙ্গে বলস প্রেক্ষাপট বলস তা কেন এই জন্য সমস্ত মুসলমানদের স্মরণ রাখতে হবে কে কারা মাজার বাঙতে গেছিল এদের প্রেক্ষাপট ছিল অপকর্ম বন্ধ করা যদিও এই কর্ম পদ্ধতি সঠিক নয় কিন্তু উদ্দেশ্য ছিল অপকর্ম বন্ধ করা মাদারবাঙ্গার কথা বললে কোন উদ্দেশ্যে মাদার বাংতে গিয়েছিল অপকর্ম বন্ধ করা সেইটা সাথে সাথে বলবা না হলে তোমার কথার মধ্যে বান্দ্রাবি থেকেই যাবে আর মন্দির পাহারা দেওয়ার কথা যখন বলবা সাথে সাথে বলতে হবে এদের ধর্ম পালনের স্বাধীনতা রক্ষার জন্য সরকার মন্দির পাহারা দেওয়ার ব্যবস্থা করে আর যদি শুধু মন্দির পাহারা দেয় বলেও আর প্রেক্ষাপটটা বলো তোমার কথার মধ্যে বন্দ্রাবি ছাড়া আর কিছু নয় এটাকে বাংলায় বলে কথা সত্য মতলব খারাপ এবার বলুন যারা মাজার মাজার বাঙ্গার প্রেক্ষাপট বলে না শুধু বলে মাজার বাঙ্গে কথা সত্য মতলব খারাপ কিনা যারা মন্দির পাহারা দেওয়ার কথা বলে কিন্তু প্রেক্ষাপট বলে না শুধু বলে মন্দির পাহারা দেয় এদের কথা সত্য মতলব খারাপ কিনা এই চক্রান্তকারীদের এই কুমতলব থেকে আমাদের সমস্ত মুসলমানদের বুঝে শুনে সতর্ক থাকতে হবে গেল দিন শব্দের দুই নম্বর অর্থ নিয়ে সামান্য আলোচনা সুরাতুল ফাতেহার তিন নম্বর আয়াতে মালিক আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন নম্বর আয়াতে লা দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন এবার দিন শব্দের তিন নম্বর অর্থ আমরা খুঁজে পাই সুরায় সুরার তেরো নম্বর আয়াতে সেখানে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন উদ্দিন এখানে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে অনয় এখানে দিন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে অনয় এখানে দিন শব্দকে আল্লাহ আল্লাহর্বুল আলমিন ইসলামের সহি আকিদা যা সবিস্তারে গত বছর বর্ণনা করা হয়েছে এখানে আল্লাহ দিন শব্দকে ইসলামের সহি আকিদা বুঝাবার জন্য ব্যবহার করেছেন আয়াতের মর্ম হলো মুসলমানেরা তোমরা ইসলামের সহিদায় অটল দেখো আকিদা শব্দ দুইটাই কাজেই আরবি যদি কারো বুঝতে অসুবিধা হয় আমি বাংলা বলে দেই। বাংলা দিই বিশুদ্ধ মতবাদ সহিয়া আকিদার বাংলা হল বিশুদ্ধ মতবাদ কিছু মতবাদ আছে ইসলামের বিশুদ্ধ মতবাদ আর কিছু আছে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ বলুন মতবাদ মুসলমানদের মধ্যে মতবাদ সবগুলি বিশুদ্ধ না অনেক মুসলমানের মতবাদ ভ্রান্ত তাই আল্লাহ সুরায় সুরার তেরো নম্বর আয়াতে আকিমুদ্দিন উদ্দিন এখানে দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করে বলেন হে মুসলমানেরা তোমরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল দেখো এই হইল আকিম উদ্দিন আয়াতাংশের বর্ম সুতরাং এই আয়াতকে কেন্দ্র করে একামতে দিন বলতে ইসলামের দিন একামতে বলতে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা না ইসলামী বুঝায় হুকুমতকে কোরআনের ভাষায় একামতে দিন বলে না ইসলামী হুকুমতকে কে কোরআনের ভাষায় খেলাফত বলে বুঝা থাকতে বলুন কোরআনের ভাষায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে একামতে দিন বলে না খেলাফত বলে আল্লাহ ফক্রব্বুল আলমিন আদমকে সৃষ্টি করার আগেই ফিরিস্তাদেরকে বলেছিলেন ইন্নি জাইলুন ফিল আরজি খলিফা হে ফিরিস্তারা আমি আদম জাতিকে দুনিয়াতে আমার প্রতিনিধিত্ব দিয়ে খলিফা হিসাবে পাঠাব এই খেলাফত শব্দের অর্থই প্রতিনিধিত্ব খেলাফত শব্দের বাংলা কি প্রতিনিধিত্ব খলিফা শব্দের অর্থ হইল প্রতিনিধি আদমকে আল্লাহর প্রতিনিধি বানাবেন আল্লাহ আদম এবং আদমের সন্তানদের মধ্যে যারা নবী এবং নবী হবেন তারা আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর বিধান বাস্তবায়নের ব্যবস্থা করবেন এইটাই খেলাফতের কাজ এই কাজ যারা করেন তাদেরকে কোরআনের ভাষায় খলিফা বলা হয় তাহলে বুঝে থাকলে বলুন কোরআনের পরিভাষায় ইসলামী রাষ্ট্র ব্যবস্থাকে একামতে দিন বলে না খেলাফতে এলাহিয়া বলে একামতে দিন রাষ্ট্র ব্যবস্থার নাম না একামতে দিন সহিদার নাম একামতে দিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার নাম না ইসলামের সহিদা পোষণ করার নাম সহিদা পোষণ করার নাম মিডিয়াতে কত বক্তা আজকাল কত কথাই না বলে এক বক্তা মিডিয়াতে শুনেছি বলেছে কৌমি আলেমদেরকে কটাক্ষ করে বলেছে এদের জ্ঞান নাকি চৌ দেওয়ালে সীমাবদ্ধ কৌমি আলেমদের জ্ঞান চৌ দেওয়ালে সীমাবদ্ধ এই জন্য কৌমি আলেমরা নাকি এই একামতে দিনের পথে বাধা হইয়া দাঁড়ায় কি গুরার দিন শিখছো তুমি একামতে দিন কৌমি আলিমরা একামতে দিনের পথে বাধা হয় এটা একমাত্র কৌমি আলিমরাই ইসলামের সহিয়া কিদা রক্ষা করে সহিয়া কিদার একটু আল্লাহ কোরআনে একামতে দিন বলছেন কৌমি আলিমরা সহিয়া কিদা নষ্ট করে না সহিয়া কিদা রক্ষা করে তাহলে তুমি ফালতু বক্তা একামতে দিন একামতে দিনের পথে কৌমি আলেম বাধা হইয়া দাঁড়ায় এই ফালতু কথাটা শীতলা কোথায় এই ফালতু বক্তা আর এক বক্তি তার মধ্যে বলে নবীর বিবি হাদিজা রাদি আনহা জীবনে কোনদিন এক বেলা নমাজা পড়েননি খাদিজা রাদি আল্লাহ তালানহা জীবনে কোনো দিন একটা রোজাও রাখেননি খাদিজা রাদি আল্লাহ আনহা জীবনে একদিনও পর্দা পালন করেননি বাটা বেয়াদব নবীর বিবি সম্পর্কে মন্তব্য করতে তোর কলি দেখা না এই এই ফালতু বক্তা দিন আগে আর এক বক্তৃতায় বলেছিল নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কথা কুরআনের কোনো আয়াতে নাই আমি গত রমজানে আফজাদের বন্দরবাজার মসজিদের তসসিরে কোরআন শরীফের বিভিন্ন আয়াত বের করে উল্লেখ করে বলে দিয়েছি কোরআনের ওমুক আয়াতে ওমুক আয়াতে তমুক আয়াতে আল্লাহ বলেছেন নামাজ পড়লে জান্নাত পাবে নামাজ পড়লে জান্নাত পাবে বেটা তুই কোরআন শিং সংস্কার কাছে এই সমস্ত ফালতুকতা ইসলামের নামে একামতে দিনের নামে বলতে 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 হয়ে হয়ে গেছে গেছে তার শিরা শিরার অবস্থা লাগাম ধারণ করেছে তারপরে যখন মানুষ তাকে গাঞ্জা কুরবলা শুরু করেছে তখন তার পক্ষ থেকে কিছু লোকে প্রতিবাদ করা শুরু করেছে যারা প্রতিবাদ করেছে এদের প্রতিবাদের পর্যালোচনায় আমি যেতে চাই না শুধু তার একজন আইনজীবী সে যখন জেলে ছিল তখন তারা যে আইনজীবী জেল থেকে মুক্ত করার কাজ করেছিল সেই আইনজীবী একটা কথা বলে এটা আমার কাছে গ্রহণযোগ্য সেটা হইল এই বক্তারে নাকি বিগত সরকার জেলখানা নিয়ে দীর্ঘদিন পর্যন্ত অত্যন্ত কঠিনভাবে নির্যাতন করেছে যে নির্যাতনের কারণে তার বর্তমানে সাম্য মাতার মস্তিষ্কের সাম্য ঠিক নাই আমার কাছে এইটা গ্রহণযোগ্য এই ফালতু বক্তার আইনজীবী যে কারণ দর্শাইছে এটা আমার কাছে গ্রহণযোগ্য মাথা খারাপ না হইলে নমাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে কোরআনের কোনো আয়াতে নাই এমন এমন ফালতু কথা বলতে পারে না মাথা খারাপ না হইলে নবীর বিবি জীবনে কোনো নামাজ পড়েননি বলতে পারে না মাথা খারাপ না হইলে নবীর বিবি কোনো একদিন একটা রোজাও রাখেননি বলতে পারে না অথচ আপনাদের জানা থাকার কথা পাঁচ বেলার নামাজ ফরজ হওয়ার আগে সাহাবায় কেরাম এক বেলা নমাজ পড়তেন সেটা হইল ফজরের নামাজ তাহলে বিবি খাদিজা ফজরের নমাজ পড়েননি তাহলে এক বেলা নমাজও ফরেন নাই বেটা ফালতু তুই শিখলে কুত থেকে আমি তোরে দোষি না তোর তোর আইনজীবী কইছে তোর মাথা খারাপ এরপরে রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ওয়াজিব ছিল এটা আপনাদের জানা থাকা দরকার রমজানের রোজা ফরজ হওয়ার আগে আসুরার রোজা ওয়াজিব ছিল রসুল নিজেও রাখতেন তার সমস্ত সাহাবাগণকে রাখতে বলতেন তাহলে বিবি খাদিজা আসুরার রোজা রাখতেন না এই বেটা মাথা খারাপ বিবি খাদিজা জীবনে একটা রোজাও রাখছেন না ফালতু কথাটা শিখ সংস্কার কাছে এই জন্য আমরা এই সমস্ত সমালোচনায় যাব না কেন তার আইনজীবী কইছে তার মাথা খারাপ আইনজীবী কি কইছে মাথা খারাপ তাহলে আমি আইনজীবীকে অনুরোধ করে বলবো মেহরবানি করে তোমার এই দিন দিনওয়ালা এই এই ভালতু বক্তায় কইছে কৌমি আলেমরা নাকি একামতে দিনের ফতে বাধার সৃষ্টি করে শিখবে আগে ডিম কি একামতে দিন কারে কয় আর কৌমি আলেমের এলিমের ফরিদি কতদূর সেটা আমি বলতে চাই না তোমার এলিমের ফরিদি কতদূর তুমি যে বলো কোরআনে আল্লাহ বারবার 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 বিভিন্ন আয়াতে বলেছেন নমাজ পড়লে জান্নাতে যাবে বললে পড়লে জান্নাতে যাবে তুই বেটা একটা এত কোরআনে খুঁজে বাস তুই চার দেওয়ালের বাইরে গিয়ে তোর এলিমের ফরি পারলো কত কাজেই আমরা এই সব কথা বাদ দিয়া শুধু তার আইনজীবীর কথাটা আমি গ্রহণ করি বলতেই পারে তার মাথা খারাপ বলতেই পারে তার মাথা খারাপকে এখানে মঞ্চে মাইকের সামনে কেউ ধরবে মাথা খারাপ হইলে এই ফল দুটারে মাইকের সামনে নাও কেন সত্য যদি মাথা খারাপ হইয়া থাকে এই সমস্ত ফালতু কথা বলে মাথা খারাপ হওয়ার কারণে কৌমি আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধার করে মাথা খারাপ হওয়ার কারণে একা মাথে দিনের বান্ধ ব্যাখ্যা করে মাথা খারাপ হওয়ার কারণে যদি নবীর বিবির বিরুদ্ধে কটুক্তি করে এই মাথা খারাপটাকে দড়ি দিয়ে বেন্দে রাখো না কেন মন ছে কেন হ্যাঁ মঞ্চে আনার কারণ হইল মালপানি মঞ্চে আমি জানি অনেক বল অনেক বল বক্তারা মঞ্চে যায় আপনাদের দিন শিক্ষা দেওয়ার জন্য নয় মালপানি কামাই করার জন্য কামাই করার তো ঠিক আছে নবীর বিবির বেলায় মাথা খারাপ নমাজুদার বেলায় মাথা খারাপ কৌমি আলেমদের বেলায় মাথা খারাপ একামতে দিনের অপব্যাকার বেলায় মাথা খারাপ মাল পানি কামানির সময় তো মাথা খারাপ না এটা বাংলায় কয় জাতে মাতাল তালে ঠিক জাতে মাতাল তালে ঠিকের একটা গল্প আছে আপনাদেরকে বলি এক কৃষকের বাড়িতে একটা কলা গাছে কলার সরি সরি বলে না ফেরা একটা কলার সরি পাচ্ছে সবগুলি কলা খাইতে পারবে না এই বাজারে বিক্রি করার জন্য নিয়ে অন আছে রাস্তায় একজন একজন পাইকার সবগুলি কলা বিশ টাকা হালি ধরে পাইকারি ধরে কিনে নিয়েছে এখন কত হালি কলা গনে দিতে হবে কিনা কলার মালিকে গোনে আর খরিদ্দারকে দেয় গনে আর দেয় সত্য করে হালি গনে আর দেয় ফাঁকে ফাঁকে তিনটা করে হালি গনে সত্য করে হালি গনে আর দেয় ফাঁকে ফাঁকে কয়টা গনে তিনটা যখন খরিদ্দারে প্রথমবারে ধরল এই মিয়া তুমি এখন সত্য হালি গনছ না তিনটা হালি গনছ কয় ভাই সরি আমার মাথাটা ঠিক নহয় আবার যখন তিনটা আলিগঞ্জ আবার কয় আমার মাথাটা ঠিক না আবার যখন ধরছে কয় ভাই আমার মাথাটা ঠিক না এইবার খরিদ্দারে কয় আরে বেটা তোর মাথা যদি ঠিক না থাকার কারণে ফাঁকে ফাঁকে তিনটা করে হালিব বনস তাইলে তো মাঝে মধ্যে পাঁচটাও আলি গনতে ফারস কয় এত খারাপ হইছে না ফার্স্টটা আলি গনার মতো খারাপ হইছে না তিনটায় হালি গনার মতো খারাপ হইছে এই ফালতু বক্তার মাথা খারাপ হইছে মাল ফানি দোকানের ব্যাপারে মনছে না আবার না আসার জন্য মাথা খারাপ হয়েছে না নবীর বিবির সমালোচনা করার জন্য এই ফালতু বক্তার মাথা খারাপ হয়েছে একামতে দিনের অপবেক্ষা করার জন্য ফালতু বক্তার মাথা খারাপ হয়েছে কোরআনের অপবেক্ষা করার জন্য ফালতু বক্তার মাথা খারাপ হয়েছে মাল ফানি কামানির বেলায় মাথা তালে ঠিক এইরকম এইরকম পাগল কয়ে জাতে মাতাল তালে ঠিক এই সমস্ত মাতালদের মাতলামির কারণে আপনারা যেন একামতে দিনের অপবেক্ষা গ্রহণ না করেন আপনারা যেন কোরআনের অপবেক্ষা গ্রহণ না করেন আপনারা যেন কৌমি আলমদের বিরুদ্ধে বিশুদ্ধার সরল মানে গ্রহণ না করেন তাই একামতে দিনের অর্থটা সুস্পষ্টভাবে এখান থেকেই বুঝে নেওয়া দরকার সুরায় সুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন উদ্দিন এর অর্থ হইল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা রাষ্ট্র প্রতিষ্ঠা করা নয় এখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হয়নি অন্য অনেক আয়াত আছে কোরআনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে একটা আয়াত শোনাবো একটা শোনাই

যদি তোমরা আমল ভালো যদি তোমরা মুমিন মুসলমানেরা তোমরা যদি আমল ভালো কর তাহলে দুনিয়াতেই আল্লাহ তোমাদেরকে তিনটি পুরস্কার দিবেন কোন জীবনে আখেরাতে না দুনিয়াতে আল্লাহ বলেন দুনিয়াতেই আল্লাহ তোমাদের তিনটি পুরস্কার দিবেন এর মধ্যে এক নম্বর পুরস্কারের কথা ঘোষণা দিয়া বলেন না লিফান ফিল আউজ আল্লাহর জমিনে তোমাদেরকে আল্লাহর খলিফা বানাবেন রাষ্ট্রীয় ক্ষমতা দান করবেন তাহলে রাষ্ট্রীয় ক্ষমতাকে আল্লাহ কোরআনে একামতে দিন বলেছেন না খেলাফতে এলাহিয়া বলেছেন রাষ্ট্রীয় ক্ষমতার নাম কোরআনের বেশায় একামতে দিন নয় রাষ্ট্রীয় ক্ষমতা কোরআনের বেশায় খেলাফতে এলা বলে দেবেন কোনদিন তাহলে এবার বলুন সুরায় সুরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন উদ্দিন এর অর্থ রাষ্ট্র প্রতিষ্ঠা কর না আকিদা সংশোধন কর কেন একদল মুসলমান তাকে সহি আকিদার অনুসারী আর একদল মুসলমান চলে যায় ভ্রান্ত আকিদার পথে এই পথে যেন কোনো মুসলমান না যায় তাই আল্লাহ মুসলমানদেরকে সতর্ক করে দিয়ে বলেন সত্যই যদি ধর্ম তোমার ইসলাম হয়ে থাকে তাহলে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাক এই ব্যাপারে গত বছর এই সম্মেলনে বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে